আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মনে হয় অন্যান্য মুরগি পালন করা থেকে দেশি মুরগি পালন করা অনেক লাভজনক। কারণ দেশি মুরগি আমার পাঁচটা, এই পাঁচটা দেশি মুরগি যখন ডিম দেওয়া শুরু করছিল, এই পাঁচটা দেশি মুরগি আশির পর্যন্ত, আশিটা পর্যন্ত ডিম দিছে। মানে আমার মনে হয় যে আশিটার ওপরে, কিন্তু আমি সব কিছু বাদটা দিয়ে আমি আশিটা ধরছি। তো পাঁচটা মুরগি যদি আশিটা ডিম দেয়, এটা কি কম কথা বলেন? কারণ সবগুলোই আমার নতুন মুরগি, এই পাঁচটাই আমার নতুন মুরগি, প্রথম ডিমে আসা, প্রথম বাচ্চা নিয়ে বসা, ডিম নিয়ে বসা। তো আমার এখন আলহামদুলিল্লাহ পাঁচটা মুরগি, এই যে এগুলো দুইটা বাচ্চা নিয়ে বের হয়েছে আর তিনটা বসায় দিয়েছি। তো আমার মনে হচ্ছে যে দেশি মুরগি পালন করাই অনেক ভালো, ঝামেলাও কম, খাবারও কম খায়, ওরা অশান্তিও খুব কম করে। ওদেরকে আমার কাছে মনে হয় যে ওরাই খুব শান্তশিষ্টশীল। তো এই বাচ্চাগুলো আছে, এগুলো সব মোরগ বের হয়েছে, ডেকি বের হয় নাই। তো এটা কিন্তু আমাদের সেই সিল্কের ক্রস বাচ্চা, দেশি মোরগের। তো এটা ক্রস বের হয়েছে, শুধুমাত্র দেখা যাচ্ছে ওর মাথার যে ঝুঁটিটা এটা হালকা পরিমাণে আছে, পুরাটুকু আসে নাই, শুধু এই মাথাটুকু। তো দেখতে পাই মাশাআল্লাহ অনেকটা বড়ই হয়ে গেছে। এই মুরগিটাই কিন্তু আমরা অন্যর বাসায় ডিম দিয়ে, অন্য মুরগির নিচে ডিম দিয়ে ওকে ফুটাইয়া দেখছিলাম যে কেমন হয়। তো এই একটাই কিন্তু বেঁচে আছে, আর কিন্তু সিল্কির বাচ্চা একটাও নাই, একটা ছিল সেটা মারা গেছে, তো আর নাই। তো এখন এই যে এখানে কয়টা বাচ্চা আছে, আর একটা বাচ্চা একটা পায়ের একটু সমস্যা, মানে ও হাঁটতে দাঁড়াইতে পারে না, শুধু ওইখানেই খাবার খায়, ওইখানেই পানি খায়, ওইখানেই আবার শুয়ে থাকে। তো এই অবস্থায় আছে, ওকে ট্রিটমেন্ট করছে, তা মনে হচ্ছে যে ভালো হচ্ছে না। আর এই যে আজকে একটা বসলো বিকেলবেলা, এই যে অ্যাশ কালার মুরগিটা আজকে বিকেলে দেখি হুট করে গিয়েই কেন যেন ওই মুরগির ডিমের ওপর বসে আছে। তো আবার ওকেও ডিম দিয়ে বসাই দিলাম। আর ওইটা বের আর দুই দিন আগে বের হয়েছে অ্যাশ কালার মুরগির এই পাশে, আর এইটা তার একদিন কি দুই দিন পরে বের হয়েছে। মানে এই কয়টা মুরগি চার পাঁচ দিনের ব্যবধানে বসে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এখন ওরা কয়টা নিয়ে বের হয়। আর এই অ্যাশ কালার মুরগিকে দশটা দিছি, আর ওই কালো মুরগিকেও দশটা দিছি, আর আগে যেটা বসছে সেটা বারোটা দিয়ে দিছি। তো এইভাবেই দিয়ে দিছি। আর এই যে সন্ধ্যার আগে এই মুরগিগুলো ও খাঁচার মধ্যে করে কাপড় দিয়ে সুন্দরভাবে ঢেকে তারপরে আগে ওই বড় ঘরে থুইতাম, কিন্তু এখন ওই ঘরে আর রাখবো না, কারণ এই মুরগি এগুলো সব যেহেতু কমে গেছে, এখন দেশি মুরগি এগুলো বড়ও অনেকটা হয়ে গেছে, তার জন্য ওদেরকে ঘরে রাখতেছি, আর কোথাও রাখবো না, এখন থেকে অভ্যাস করা শুরু করে দিছি।